গতকাল সন্ধ্যার পর খান স্টোরের মধ্যে যখন গুটি কয়েকজন চাঁদাবাজি করতে আসে, গুলজার টাওয়ারের দুইজন সম্মানিত ব্যবসায়ী যখন বাধা দিতে যায়, সেইখানে তাদেরকে রক্তাক্ত করা হয়। এক পর্যায়ে তারা যখন গুলজার টাওয়ারের মধ্যে আশ্রয় নেয়, তখন দেখা গেল কি তাদেরকে সেইখানে তালা ভেঙে ঢুকিয়ে আরো মারধর করা হয়। আমি বলে দিতে চাই, বৃহত্তর চকবাজার ব্যবসায়ী ফেডারেশনের পক্ষ থেকে চকবাজারে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। আমি বলতে চাই, প্রত্যেক মার্কেট আমাদেরকে একত্রবাদ করতে হবে, অন্যথায় আজকে এক দোকানে, কালকে আর এক দোকানে চাঁদাবাজের রাজত্ব এইখানে করতে দেওয়া হবে না। আমরা সবাই এক থাকলে কোনোদিন চাঁদাবাজি হতে দেব না। আমি বলতে চাই, আমার এই সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার এই সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। এই বলে আমি আমার
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমাদের জামাল ভাই এক মিনিট কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংগ্রামী জীবন কি জন্য আজকে আপনারা এখানে বসেছেন সবাই এক বাক্যে জানেন, আমরা কোন চাঁদাবাজির স্থান এই চকবাজারে রাখবো না। এই চকবাজার থেকে চাঁদাবাজি উচ্ছেদ করবোই করবো ইনশাআল্লাহ। আমি দুটো কথাই বলে শেষ করব। আজকে বৃহত্তর চকবাজার ব্যবসায়ী ফেডারেশন যে উদ্যোগ নিয়েছেন তাদের দুটো জিনিস থাকবে। পুরো চকবাজারে আমরা মাইক দিয়ে গেরুয়া করব এবং প্রত্যেক মার্কেটে দশজন দশজন করে একটা লাঠিয়াল বাহিনী তৈরি করব। যদি কোনো চাঁদাবাজি এই চকবাজারে আসে, এই লাইসেন্স ঘোষণা করে তাদেরকে আমরা প্রতিহত করবো। আর ষোলোটি বছর আমরা এখানে চাঁদাবাজের কাছে ছিলাম, এখন আর থাকতে চাই না। এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যে একটি কথা বলবো, আমরা আর চাঁদাবাজের স্থানে এখানে দিব না। তাই সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাদারা সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলবেন সম্মানিত চাঁদের।
সংগ্রামী ভাইয়েরা, গতকাল রাত আট ঘটিকায় আমাদের গুলজার টাওয়ারের ব্যবসায়ী সরোয়ার হোসেন রুকেন ভাই এবং হাবিবুল্লাহ ভাইকে তথাকথিত ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা অতর্কিতভাবে হামলা করিয়েছে এবং আমাদের মার্কেট বন্ধ থাকা অবস্থায় তালা ভেঙে আমাদের এখানে সন্ত্রাসী করেছে। তাই আজকের সমাবেশ থেকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অতি শীঘ্রই আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই সন্ত্রাসীকে ধরতে হবে।
আমরা বৃহত্তর ব্যবসায়ী কল্যাণ ফেডারেশন সহ সকল ব্যবসায়ীরা আমরা ঐক্যভাবে ওই সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনাদের সামনে আমি বিশেষ করে বাইরে আমরা একটি আদর্শ সংগঠনের নেতা কর্মীরা দয়া করে আমরা একটু বসে যাই, এখানে পরিষ্কার আছে, আমরা একটু বসি। আর পিছনে মতি টাওয়ার, গুলজার টাওয়ারের বাইরে আপনারা মাঠে আসুন, প্লিজ মাঠে আসুন। আমরা আপনাদের সাথে আসছি, এখানে আমাদের নেতৃবৃন্দ কারো দোকান নাই, কারো হোটেল নাই, আমরা আপনাদের সাথে আসছি, আপনারা মাঠে এসে সহযোগিতা করুন। সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি চকবিউ মার্কেটের সম্মানিত সভাপতি জনাব সাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যবসায়ী সমিতির আজকে প্রতিবাদ সমাবেশের নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং চকবাজার ব্যবসায়ী কমিটির সকল নেতৃবৃন্দ এবং সকল ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা পনেরো বছর চাঁদা দিতে দিতে আপনারা আমরা ব্যবসা করার সুযোগ হচ্ছে না। আমরা গত কয়েক সপ্তাহ থেকে এখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে চাঁদাবাজির লুটপাট শুরু করেছে, আমির জামাতের নির্দেশের ক্রমে আগামীকাল থেকে, আগামী দিন থেকে এখানে কোনো সন্ত্রাসীরা চাঁদাবাজি করার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। আমরা ব্যবসায়ীরা প্রতিজ্ঞা করেছি, আমরা ব্যবসায়ীরা এককভাবে ব্যবসায়ী ফেডারেশন করেছি, সকলকে একত্রিত হয়ে সন্ত্রাসীদেরকে, ছাত্রদের, গুন্ডাদেরকে একত্রিত করে প্রতিহত করার ঘোষণা করে আমার এক সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয়।
প্রিয় ভাইরা, আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, চকবাজার ওয়ার্ড জামাত ইসলামের সংগ্রামী সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব এরশাদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন দীর্ঘ ষোলোটি বছর সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে জামাত ইসলামী সহ যারা নৈতিক পথে ছিল তাদের বিরুদ্ধে সোচ্চার ছিল। গতকাল যারা অতীতে সন্ত্রাস এবং চাঁদাবাজ করেছেন দেশকে নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে গতকাল গুলজার এবং মতি টাওয়ারে সন্ত্রাসী হামলার মাধ্যমে আমাদের অসংখ্য ভাইকে আহত করেছেন। তারা বৈষম্য বিরোধী ছাত্রদের নাম দিয়ে খোলস পরিবর্তন করে সামনে এসে তারা চাঁদাবাজি এবং সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রাখার জন্য খোলস পরিবর্তন করেছেন। তোমরা যারা যত খোলস পরিবর্তন করে সামনে আসবে, আমরা তোমাদেরকে চিহ্নিত এবং ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছি।
চকবাজারের সমস্ত ব্যবসায়ীরা আমাদের সাথে ঐক্যমত পোষণ করে এই সন্ত্রাসী এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা ঐক্যমত গড়ে তুলব ইনশাআল্লাহ। আর ব্যবসায়ী ভাইদেরকে বলবো, প্রত্যেক দোকানে ফাঁসি ফাঁসি করে হকি স্টিক রাখবেন আপনারা। যদি সন্ত্রাসী এবং চাঁদাবাজি করতে আসে, আপনাদের কর্মচারীদের দিয়ে তাদের হাত পা ভেঙে দিয়ে থানায় দিয়ে আসবেন, আমরা তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাই এভাবে ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ থাকলে কোনো সন্ত্রাসী এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতে পারবে না। আর প্রশাসনকে বলবো, আমরা ইতিমধ্যে মামলা করার সিদ্ধান্ত নিয়েছি, চিহ্নিত সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এই প্রত্যাশাটুকু রেখে আমার কথা এখানে শেষ করলাম। আসসালাম।
প্রিয় ভাইরা, এই পর্যায়ে আপনাদের
ব্যবসায়ীরা অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনারা জানেন, চট্টগ্রামের শিক্ষা জোন হিসাবে পরিচিত এই চকবাজারে হঠাৎ করে গত একত্রিশে ডিসেম্বর আপনাদের সামনে যে শাহিনশাহ মার্কেট দেখতে পাচ্ছেন, সেখানে কফি আইল্যান্ডে হঠাৎ করে সন্ত্রাস, চাঁদাবাজি এবং লুট লুটপাটের মধ্য দিয়ে চকবাজারে সেই বৈষম্য বিরোধী চিহ্ন বৈষম্য বিরোধী নাম করে চিহ্নিত কিছু সন্ত্রাসী এখানে লুটতরাজ করে। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্ররা কখনো লুটতরাজে এই পর্যন্ত অংশগ্রহণ করে নাই এবং দেখেছি তারা কোনো অন্যায় করলে প্রতিবাদ করেছে এবং আইনের হাতে সুপর্দ করেছে। একত্রিশ তারিখ ঘটনা না ঘটতেই এক তারিখ আমাদের পাশে চট্টল কিচেনের দ্বিতীয় তলায় আরেকটি বৌদ্ধ হোটেলে তালা তালা মারা ছিল, সেই হোটেল দিন দুপুরে একই নাম দিয়ে লুটতরাজ করে চেয়ার টেবিল থেকে শুরু করে ফ্যান কিছুই রাখে নাই। এরপরে আমরা দেখেছি গতকাল চট্টেশ্বরী রোড এবং গুলজার টাওয়ারে সেই একই চিহ্নিত সন্ত্রাসীরা একই কায়দায় চকবাজারে নৈরাজ্য নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করেছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে জানাতে চাই, সন্ত্রাসীরা যে হোক তাদের কালো হাত আমরা ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমাজ চকবাজারের আঠারোটা ব্যবসায়ী সংগঠন এবং মার্কেট নিয়ে বৃহত্তর চকবাজার ব্যবসায়ী কল্যাণ ফেডারেশন গঠিত হয়েছে। আমরা সবাই একত্রে একযোগে সবাই সেই সন্ত্রাসীদের কালো হাত না ভাঙা পর্যন্ত আমরা ময়দান ত্যাগ করব না। আপনারা যারা যারা ব্যবসায়ী ফেডারেশনের সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম এই মহানগরীর সাবেক ছাত্রনেতা, জামাত ইসলামী বাংলাদেশ বাগমারা মহলের সম্মানিত আমির, বিশিষ্ট সমাজ সেবক জননেতা জনাব সাদুর রশিদ চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর চকবাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের আমাদের মাঝে এসে উপস্থিত আছেন গণমানুষের ভক্তির প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি, ষোলকবাড় ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব জনাব শামসুজ্জামান হেলালি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। চকবাজার থানার সম্মানিত আমির আহমদ হাদু আনোয়ার, বৃহত্তর চকবাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, জামাত ইসলামী নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমরা আপনাদের বলে দিতে চাই, এই চকবাজার হলো শান্তির চকবাজার। এই চকবাজার কোন সন্ত্রাসীর ঠিকানা হবে না, আগেও ছিল না, এখনো থাকবে না। কোন সন্ত্রাসী যদি চকবাজার আমরা পেয়ে থাকি, তাকে বিনা তোলা দিয়ে তাই পুত্র দেবো আমরা তাদেরকে। আমরা আপনাদেরকে বলতে চাই, যদি একটা শিক্ষা দিন, শিক্ষা দিনে যারা নৈরাজ্য সৃষ্টি করবে তাদেরকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আইনের আওতায় নিয়ে পুলিশকে সমর্থন করে বিচারের আওতায় নিয়ে আসবো তাদেরকে আমরা। সেই জন্য আমরা সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ব্যবসায়ী সমাজকে চাঁদাবাজি প্রতিরোধ করার জন্য উদাত্ত এক কর্তব্য কর্তব্য আহ্বান জানিয়ে আমার বক্তব্যকে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের অন্যতম মেহমান চকবাজার থানা জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি মজলুম জননেতা জনাব আব্দুল হান্নান ভাই এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর চকবাজারের ব্যবসায়ী ভাইদের নিয়ে আয়োজিত আজকের এই চাঁদাবাজ সন্ত্রাস দুর্বৃত্তদের প্রতিবাদে আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক সফল কাউন্সিলর জনাব শামসুজ্জামান হেলালি ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চকবাজার থানা শাখার সংগ্রামী আমির জনাব খালেদুল আনোয়ার ভাই সহ জামাত এবং ব্যবসায়িক সর্বস্তরের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষাকারী বাহিনীর ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে আজকে দোকানপাট বন্ধ করে কি জন্য রাস্তায় নেমেছি আপনারা জানেন। আজকে যারা দীর্ঘ সতেরোটি বছর লুটপাট সন্ত্রাস চাঁদাবাজির মধ্য দিয়ে নিমগ্ন ছিল, তারা আজও পর্যন্ত সেটা ভুলতে পারে নাই। তারা মনে করেছে তাদের মা জননী এখনো গর্ভবরে রয়েছে।
কালকে যারা সন্ত্রাস করেছ তোমাদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি। এই চকবাজার এলাকায় তোমরাই সন্ত্রাসী করেছ। আমাদের নিরহ জয়নগরের বাসিন্দাদেরকে তোমরাই জিম্মি করে রেখেছ। তোমাদেরকে তোমরা বৈষম্য বিরোধী ছাত্রদের লেবাস ধারণ করে চাঁদাবাজি শুরু করেছ। আজ আমরা এখানে এই সিদ্ধান্ত ঘোষণা করছি, আমাদের নেতৃবৃন্দ আছে, তোমাদের চোদ্দ করছি, এই চকবাজারে কোনো ঠাঁই হবে না। হয়তো তোমাদের মা জননী যেখানে গিয়েছে সেখানে পারলে পালিয়ে যাও, এই চকবাজারে তোমাদের বিচরণ আমরা দেখতে চাই না, চাই না, চাই না। অন্যথায় তোমাদের কে পরিণত হবে তার জন্য অপেক্ষা করো। আমি ব্যবসায়ীদেরকে বলবো, এখানে শুধু জামাত ইসলামী, শুধু ব্যবসায়ী, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে হবে না, সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দুর্বৃত্তদের প্রতিবাদে, দুর্বৃত্তদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদের এগিয়ে হবে। সবাইকে আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সময় নেই। আচ্ছা প্রিয় ভাইরা, আজকে আমরা আঠারোটি বা বিশটি মার্কেটের সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে কয়েকটি সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি। এই সিদ্ধান্তগুলি আপনাদের সামনে আমি পেশ করতেছি। এক নম্বর হলো, কাঁচা বাজার থেকে প্রতিদিন তিন থেকে চার লক্ষ টাকা প্রত্যেক দিন চাঁদাবাজি হয়। তার নেতৃত্বে আছেন বা আবু বকর নামের একজন লোক। এখন থেকে চব্বিশ ঘন্টার ভিতর প্রশাসন তাকে আইনের আওতায় আনতে হবে। এইটা হচ্ছে আমাদের এক নম্বর শর্ত। দুই নম্বর হচ্ছে দাবি, শাহিনশাহ মার্কেট, কেয়ারি, গুলজার টাওয়ার, চট্টেশ্বরী রোড সহ পাঁচ তারিখের পর থেকে যে চাঁদাবাজি হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, ওদেরকে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব। প্রিয় ভাইরা, এরপরে আমাদের তিন নম্বর দাবি হচ্ছে থানা লালচান্দ রোড, চট্টগ্রাম কলেজ, গুলজার মোড় মেডিকেল হোস্টেল, যেগুলি ভ্রাম্যমাণ দোকান আছে এবং ওইখানে যারা টুকাইরা বসে বসে ওদের গাঁজা খায় এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এগুলো বন্ধ করতে হবে, উচ্ছেদ করতে হবে। প্রিয় ভাইরা, এই সমস্ত দাবি দাওয়াকে সামনে রেখে আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি চকবাজার থানা জামাত ইসলামীর সংগ্রামী আমির, ব্যবসায়ী জনতার উপদেষ্টা জনতা জনাব আহমেদ খালেদুল আনোয়ার, জনতা জনাব আহমেদুল খালেদ আনোয়ার।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد। চকবাজার ব্যবসায়ী শ্রমিক ছাত্র জনতার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সমাবেশের উপস্থিত ভাই পরিচালক, আজকের এই বিক্ষুব্ধ প্রতিবাদী সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর সাংগঠনিক সম্পাদক, সাবেক কাউন্সিলর জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ভাই, উপস্থিত থানা সেক্রেটারি, থানা নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সর্বস্তরের ব্যবসায়ী, শ্রমিক, ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ প্রমাণিত করে যে আজকের এখানকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষ আজকে তাদের দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে কেন তারা আজকে রাস্তায় নেমে এসেছে তা সাধারণভাবে আমরা বুঝতে পেরেছি। কতটুকু সংক্ষুব্ধ, কতটুকু বিক্ষুব্ধ, কতটুকু তারা মর্মাহত হলে তারা আজকে তাদের সবকিছু বন্ধ রেখে রাস্তায় বসতে বাধ্য হয়েছে। আমি আমরা এই অবস্থা দেখতে চাই না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার মুক্তি আন্দোলন হিসাবে, জনগণের কল্যাণকামী সংগঠন হিসাবে আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে যে অবস্থান, সেটা থেকে আজকে আমরা আপনাদের পাশে সহমর্মিতা এবং আমাদের দায়িত্ব পালন করতে এসেছি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই বিজয়ের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমরা আপনাদের সাথে ছিলাম, আজকেও আছি, ইনশাল্লাহ আগামীতে থাকবে। তবে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা দেখেছি গতকাল যখন এই গুলজারে আমাদের নিরহ ব্যবসায়ীদের উপর, শান্তিপ্রিয় ব্যবসায়ীদের উপর কিছু চিহ্নিত সন্ত্রাসী টোকাই লীগ, তারা আজকে খোলস বদলে, তারা সুরত বদলে তারা আবার সক্রিয় হয়েছে। তারা যেভাবে হামলা করেছে তাতে প্রমাণিত হয় যে আমাদেরকে ঘরে ফেরার মতো সময় করা হয়নি, ঠিক কিনা? আমাদেরকে মাঠে অনেকদিন অবস্থান করতে হবে, আমাদের সতর্ক অবস্থান থাকতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমাদেরকে এখনো পর্যন্ত আমাদের সেই দায়িত্ব থেকে, মাঠ থেকে, ময়দান থেকে ঘরে ফেরার সময় এখন আসেনি, সেটা গতকালের ঘটনা প্রমাণ করে যায়, ঠিক কিনা?
কিন্তু গতকাল আমরা দেখেছি আমাদের জামাত কর্মীরা আমাদের সংগঠনের আনুগত্য মেনে সে টোকাইদের ছুরি দা তাদের অস্ত্রের মুখে ব্যবসায়ীদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিল। আমি আমি সেই আমাদের বিক্ষুব্ধ কর্মী ভাইদেরকে আমাদের আমাদের শাখার পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আপনাদের উত্তম জাযা দান করুক। তার পাশাপাশি ব্যবসায়ী ভাইরাও যেভাবে এসেছে, তবে সেক্ষেত্রে একটি কথা আমরা বলবো, ব্যবসায়ীদের যে সমস্যা, ব্যবসায়ীদের যে দাবি, ব্যবসায়ীদের যে যে পরিমাণ তাদের নিরাপত্তা, এগুলো ব্যবসায়ীদেরকেই আদায় করতে হবে। আমরা তাদের সহযোগী হব, প্রশাসন তাদের সহযোগিতা করবে। সেক্ষেত্রে ব্যবসায়ী নেতৃবৃন্দকে নেতৃবৃন্দকে সর্বোচ্চ আপনাদেরকে আরো সচেতনভাবে আপনাদেরকে সচেতনতা গড়ে তুলতে হবে, নিজেদের ইউনিটি গড়ে তুলতে হবে। তাহলে আমরা আপনাদের পাশে আমরা আরো বেশি দাঁড়াতে পারবো, প্রশাসনকে পাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সকল কর্মসূচি শান্তিপ্রিয় চকবাজার গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।